এবার আইপিএলের ছোট নিলাম থেকে মোট 13 জন ক্রিকেটার কিনেছে কলকাতা নাইট রাইডার্স, তাদের মধ্যে 6 জন বিদেশি। KKR মোট 63 কোটি 85 লক্ষ টাকা খরচ করে। তবে সব দলের আগে দল গোছানো শেষ করেছিল কলকাতা নাইট রাইডার্সের কর্তৃপক্ষ। সবচেয়ে বেশি ক্রিকেটারও নিয়েছে ভেঙ্কি মাইসেলরা। আইপিএলের ছোট নিলামে 10টি দলের মধ্যে চেয়ে ভালো পারফরমেন্স করলো এবার শাহরুখ খানের দলই। তবে KKR এর নেওয়া ক্রিকেটারদের মধ্যে সবচেয়ে বেশি দাম পেয়েছেন কামরান গ্রিন। অস্ট্রেলিয়ার অলরাউন্ডারকে 25 কোটি 20 লক্ষ টাকায় দলে নিয়েছে ভেঙ্কি মাইসেলরা। তাছাড়া শ্রীলঙ্কার জোরে বোলার মাতিসা পাতিরানাকে KKR কিনেছে 18 কোটি টাকায় এবং KKR record দামে কেনায় উৎসিত আজি অলরাউন্ডার। সমাজ মাধ্যমে দেওয়া বার্তায় তিনি বলেছেন, হাই KKR সমর্থকেরা, আগামী আইপিএলে KKR এর সদস্য হতে পেরে আমি খুবই উত্তেজিত। ইডেন গার্ডেন্সে বল করার জন্য মুখিয়ে রয়েছি। আশা করি আপনাদের একটা দুর্দান্ত মৌসুম উপহার দিতে পারবো। আমাকে শুধু পরিবেশের সঙ্গে মানিয়ে নিতে হবে এবং খুব তাড়াতাড়ি আপনাদের সঙ্গে দেখা হবে। এখন আমিও KKR। উত্তেজিত শ্রীলঙ্কার জোরে বোলারও। সমাজ মাধ্যমে দেওয়া বার্তায় পাতিরানা বলেছেন, হ্যালো, এবার KKR এর বেগুনি সোনালি জার্সি পরে খেলবো, খুব উত্তেজিত লাগছে। আবারও ড্রেন ব্রাভোর সঙ্গে কাজ, সকলকে ধন্যবাদ। আমি KKR। এবং বাংলাদেশের মোস্তাফিজুর রহমানকে 9 কোটি 20 লক্ষ টাকায় চেন্নাই সুপার কিংসের হাত থেকে ছিনিয়ে নিয়েছে KKR। নিউজিল্যান্ডের অলরাউন্ডার রাচিন রবীন্দ্রকেও কিনেছে KKR। সিএসকের ছেড়ে দেওয়া ভারতীয় বংশোদ্ভূত রাচিনকে নিতে খরচ করেছে 2 কোটি টাকা। এবং বেশ কয়েক বছর বাদে KKR এর জার্সিতে দেখা যাবে বাংলার এক ক্রিকেটারকেও। আকাশদীপ এবার খেলবেন শাহরুখ খানের দলের হয়ে। ভারতীয় দলের জোরে বোলারকে ন্যূনতম 1 কোটি টাকায় দলে নিয়েছে KKR। এবং নিউজিল্যান্ডের উইকেট রক্ষক ব্যাটসম্যান ফিন অ্যালনকে নিয়েছে ভেঙ্কি মাইসেলরা, তবে তার জন্য খরচ হয়েছে 2 কোটি টাকা। আর এক কিউবি উইকেট রক্ষক ব্যাটার টিম সেরফার্টকে দলে নিয়েছে KKR, তাকে ন্যূনতম 1 কোটি 50 লক্ষ টাকায় নিয়েছে কলকাতা নাইট রাইডার্স। এবং ভারতীয় উইকেট রক্ষক ব্যাটসম্যান হিসেবে দলে নেওয়া হয়েছে তেজস্বী সিংহ দাহিয়াকে। দিল্লির ক্রিকেটারকে তাকে কিনে KKR এর কর্তৃপক্ষ খরচ করেছে 3 কোটি টাকা। তবে উইকেট রক্ষক তেজস্বীকে পেতে ঝাঁপিয়েছিল মুম্বাই ইন্ডিয়ান্সও এবং রাজস্থান রয়্যালসও, তবু হাল ছাড়েনি KKR এর কর্তৃপক্ষ। অথচ দিল্লির 25 বছরের ক্রিকেটার কখনোই IPL খেলেনি। মূলত ভারতীয় উইকেট রক্ষক হিসেবে দলে নেওয়া হয়েছে তেজস্বীকে, তবে অন্যতম মূল্যের 10 গুণ টাকা খরচ করার নেপথ্যে রয়েছে অন্য কারণ। আগ্রাসী ব্যাটার হিসাবে পরিচিত তেজস্বী দিল্লির হয়ে 4টি টি-20 ম্যাচে 56.5 গড়ে করেছে 113 রান। তার চেয়েও গুরুত্বপূর্ণ হলো তেজস্বীর স্ট্রাইক রেট। টি-20 ক্রিকেটে তার স্ট্রাইক রেট 170। তবে দিল্লি প্রিমিয়ার লিগে 12 বলে অর্ধশতরান করে নজর কাড়েন। এই প্রতিযোগিতায় তার স্ট্রাইক রেট 190, করেছেন 339 রান। এই প্রতিযোগিতায় তিনি 20টি চার এবং 29টি ছক্কা মারেন। এছাড়াও দিল্লির একটি প্রতিযোগিতায় ওভারে 6 বলে 6টি ছক্কা মারারও নজির রয়েছে তেজস্বীর। তবে তাকে দলের রিজার্ভ ফিনিশার হিসাবে নেওয়া হয়েছে। এবং দলে এসছে উত্তরপ্রদেশের 20 বছর এবং KKR এর দলে এসছে এবার উত্তরপ্রদেশের 25 বছর বয়সের জোরে বোলার কার্তিক ত্যাগী। তাকে ন্যূনতম 30 কোটি টাকায় পেয়েছে মাইসেলরা। গুজরাট টাইটান্স ও রাজস্থান রয়্যাল এবং সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে IPL-এ 20টি ম্যাচ খেলে 15। তবে এবারের সৈয়দ মুশতাক আলী ট্রফিতে ইডেন গার্ডেন্সে দুটি ম্যাচে 4টি উইকেট নিয়েছিলেন তিনি। তবে তাকে ন্যূনতম 30 লাখ টাকায় কিনেছে KKR। তবে এবার আবারও মহারাষ্ট্রের 34 বছরের ব্যাটসম্যান রাহুল ত্রিপাঠীকে 75 লক্ষ টাকায় কিনেছে KKR। 2020 এবং 2021 সালে KKR এর হয়ে 28টি ম্যাচ খেলেছেন তিনি। আইপিএলে সব মিলিয়ে 5টি দলের হয়ে 100 ম্যাচ খেলার অভিজ্ঞতা রয়েছে রাহুল ত্রিপাঠী। তবে তাকে কেনা হয়েছে ন্যূনতম মূল্যে এবং 30 লক্ষ টাকা দিয়ে দিল্লির অলরাউন্ডার সার্থক রঞ্জন এবং হায়দ্রাবাদের অলরাউন্ডার দক্ষ কামরানকে দলে নেওয়া হয়েছে।